তো কেমন আছো সবাই? তোমরা দেখছো ফ্রম Mymensingh ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরো একটি ভিডিও। আজকে আমরা স্পিন করব 1000 কয়েন দিয়ে। কোন প্যাকের মধ্যে ভাই বুঝতেই পারতেছো, ইতিহাসের সেরা ত্রিশূল, তিনজন, নেইমার, মেসি, সুয়ারেজ। একটারে পাইয়া গেলে তো ভাই কাম কপাল একদম লাগিয়ে যাবো। কিন্তু ভাই এটা হচ্ছে সবচাইতে বেশি বাস দেওয়ার একটা প্যাক। এটা তোমার এই প্যাকটার মধ্যে সবচাইতে বেশি লাক খারাপ করে দিয়েছে সবার, এই প্যাকটার মধ্যেই, আর কোনো প্যাক না ভাই, এই একটা প্যাকে। বিশ্বাস করো ভাই, আমি যে কতগুলা ফ্রেন্ড, মানে আমার ফ্রেন্ড গুলারে একদম স্পিন দেওয়াইছি ভাই, জোর করে দেওয়াইছি। ওদের কাছে ভাই 2000 ছিল, 1000 ছিল, 1500 ছিল ভাই, অনেকগুলারে দইরা দিছি স্পিন দেওয়াইতে। এখন একটাও ভাই লাগে নাই ভাগ্যে। এখন আমি আমার আইডিতে 1000 কয়েন, 1060টা কয়েন নিয়ে চলে আসছি। যদি একটা পাই আমার আর কিছু লাগবে না ভাই। 108-এর মেসি, এটা কোনো কথা? তো ফ্রি একটা স্পিন এটাতে। যাই হোক, রেভাল্ডোটা আশা অবশ্য আমার কুত্তা ভাগ্যটা তোমরা অবশ্যই জানো। তো এই প্যাকটাতে আমার মনে হয় না 13,000 কয়েন ছাড়া কেউ মারো ভাই। 8000 থাকলে মারা দিতে পারো। আমার দেখা ভাই 8000 কয়েন মাইরা একটা প্লেয়ার পাই নাই, 8000 কয়েন মাইরা। বুঝো এখন কি বাসটা দিতেছে কোন, আমি কি বাসটা দিতেছে ভাই। বেস্ট কার্ড এটা, ইতিহাসের সবচাইতে ভালো একটা কার্ড এখন পর্যন্ত। মেসির তাও আবার বিচ কালার, নেইমার, সুয়ারেজ, এগুলার ভাই তিন ধারে যে পাওয়া যাইবো, যাদের কাছে 13,000 ভাই তোমরা চোখ বন্ধ করে মারা দিতে পারো। 13,000 যাদের কাছে আছে ওরা তো অবশ্যই 13,500 মনে হয় প্যাক পুরাটা খালি হয়ে যায় ভাই। দেখো মেসি লুকটাই কিরকম আমার আজকে ভাই দেওয়ার পর দেখছো, মানে জীবনের প্রথম এরকম হয়েছে কোনো প্যাক দিছে এরকম ছোটখাটো একটা আপডেট হয়েছে, ছোটখাটো আপডেটের পর সার্ভার ডাউন মাইরা দিছে। এরকম কি হয়েছিল? হয়েছে না। এর আগে হইতো কি তোমার যখন বড় আপডেট দিত একদম সিজনাল আপডেট, তখন হইতাছে গিয়া এরকম সার্ভার ডাউন মারতো। আর এই মাত্র তিনটা প্যাক দিছে মেসির, সরি মেসি না নেইমার, সুয়ারেজও আছে ওরা। চলো 100 কয়েন মেরে দিলাম আমরা, দেখা যাক কি হয়। প্রথম ভাই ত্রিশূল একটা প্লেয়ার পাই গেলাম, আর কিছু লাগবে না। অবশ্য তোমার ভাইয়ের কুত্তা ভাগ্যটা জানো, যারা চ্যানেল নতুন আছে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দিও। টুর্নামেন্ট কিন্তু আসতে চলেছে, হয়তো ভাই নেক্সট ভিডিওতে বলে দিতে পারি টুর্নামেন্টের ব্যাপারে। তোমরা ভাই কেডা কয়টা কয়েন নষ্ট করলা বা এটার প্যাকের পিছিয়ে বা কেডা কেডা পায়ে গেছো একটু করে তোমাদের সাথে ভার্সেস করবো ভাই, দেখবো একটু, তোমরা একটু খেলা দেখাইও। আচ্ছা ভাই দেখো নেইমার, অবশ্য আমি নেইমারের ক্রাশ থাকলেও আজকে আমার মেসির প্রতি কেন জানি টানটা লাগতেছে ভাই। আমার মেসিটারে দরকার, নেইমার পায়ে গেলে তো ক্ষতি নাই, সুয়ারেজ পায়ে গেলে ক্ষতি নাই, কিন্তু মেসিটা সবচাইতে বেশি দরকার ভাই। আমি কি 900টা কয়েন ভাই অনেক কিছু আমাদের জন্য, 900 কয়েন কিন্তু অনেক কিছু।
পাবো।
এর জন্য একটু কাহিনী করি ভাই, 900টা কয়েন জমাইতে কতদিন লাগছে এটা একটু ভাবো ভাই। দেখছো খুব কষ্ট ভাই, কের মধ্যে স্পিন করতেছি আমি, যদি পাওয়া যায় আমি কখনোই পাই নাই ভাই, আমি কখনোই 150 প্লেয়ারের মধ্যে ইপিক দেখি নাই, আমি এখন পর্যন্ত দেখি নাই। কতদিন ধরে গেম খেলি ভাই, প্রায় অনেক দিন ধরে গেম খেলতেছি, আমি কখনোই দেখি। তো দেখো মাইরা দেই, কোনামির যদি ভালো লাগে দিয়া দিবে ভাই। কোনামি তুই দিয়া দিস ভাই, please Konami, please please please.
জানতাম ভাই পাবো না, অনেকগুলা কয়েনই গেল, মারা গেল আবারও। কে কত কয়েনে পাইলা বা কার কত কয়েন মারা গেল আমার মতো, তো অবশ্যই কমেন্টে জানাও। যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও ভাই, টুর্নামেন্ট কিন্তু অতি কাছে টুর্নামেন্ট দিয়ে দিব, ইদানিং কিছুদিনের ভিতরে টুর্নামেন্ট দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিব। এবং যাদের আইডি রিঅ্যাকশন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি একজন একটা এডিট করতেছি। তো আজকের ভিডিও এটুকুই, আল্লাহ হাফেজ।